বর্তমান সময়ে বিদ্যুতের নানাবিধ সমস্যার কারণে আমাদের বিকল্প পদ্ধতি হিসাবে খুঁজে নিতে হচ্ছে সোলার আইপিএস। আজকে আপনাদের দেখাবো সোলার আইপিএস কীভাবে তৈরি করবেন এবং কোন সিস্টেমে সহজে কম টাকায় তৈরি করতে পারবেন। বর্তমান বাংলাদেশে এই প্রথম এই এমন একটি সুন্দর সার্কিট তৈরি হয়েছে, যে সার্কিটের মাধ্যমে খুব সহজেই আমরা একটি সোলার আইপিএস তৈরি করতে পারি। সোলার আইপিএসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সূর্যের তাপকে সরাসরি কাজে লাগিয়ে আমরা সরাসরি আমাদের light fan, A C light fan চালাতে পারবো এবং সারাদিন আমাদের ব্যাকআপ নিতে পারবো সরাসরি সূর্যের আলো থেকে প্যানেলের মাধ্যমে, সোলার প্যানেলের মাধ্যমে। এছাড়াও আরও বৈশিষ্ট্য হচ্ছে এটি ব্যাটারি ব্যাকআপ সিস্টেম থাকবে, সেই ব্যাটারি থেকে চার্জ সারাদিনে চার্জ হবে, প্লাস লাইভ চালাতে পারবো, তারপরেও আমাদের সেই ব্যাটারি থেকে রাত্রেবেলা ব্যাকআপ পাবো। এছাড়াও যদি সূর্যের আলো তিন চার দিনও না ওঠে, যদি বিদ্যুৎ থাকে তাহলে বিদ্যুৎ থেকেও আমাদের ব্যাটারিটি চার্জ হবে। একসাথে আমরা তিনটি পদ্ধতি কাজে লাগাতে পারবো। সোলার আইপিএসটির দাম এবং প্রাইস সব কিছুই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব সবার শেষে। প্রথমত আগে দেখিয়ে নেই সোলার আইপিএস আমরা কিভাবে তৈরি করব। চলুন সোলার আইপিএস কিভাবে তৈরি করি এই ভিডিওর মাধ্যমে দেখে আসি।
যারা এই সোলার দিয়ে আইপিএসটি তৈরি করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন যে সরাসরি সোলার থেকে আমাদের লাইট ফ্যান চলতেছে, আপনাদেরও চলবে আমাদের এই পদ্ধতি অবলম্বন করলে। আজকে আপনাদের দেখিয়ে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লের মাধ্যমে দুইটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে সোলার আইপিএসের আর একটি হচ্ছে আইপিএস, অর্থাৎ সোলার যে দুইটি সার্কিট ব্যবহার করা হয়েছে। যারা ডিএসপি সার্কিট দিয়ে আইপিএস বানাতে পারেন তারা অবশ্যই এরকম একটি সার্কিট লাগিয়ে আইপিএস তৈরি করতে পারবেন। ডিএসপির সম্পূর্ণ কিছুই দেখতে পাচ্ছেন যে আমরা ডিএসপি একটি সার্কিট লাগিয়েছি, তার সাথে একটি আইপিএস একটা সার্কিট, নতুন একটা সোলারের সার্কিট লাগিয়েছি। এখন আমি বুঝিয়ে দিব যারা ডিএসপি দিয়ে সরাসরি তৈরি করতে পারেন আইপিএস, তারা এই কাজটি করতে তাদের জন্য সবচেয়ে সুবিধা হবে। শুধুমাত্র অল্প একটু মাথা খাটিয়ে আপনারা এটি তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ টার্মিনাল। এই যে হেডসিং থেকে চলে গেছে ব্যাটারির পজিটিভ টার্মিনালে, আর আমাদের এখান থেকে সোলার আইপিএসের সোলারের এখান থেকে পজিটিভ টার্মিনালটি চলে গেছে ব্যাটারির টার্মিনালের সাথে। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি ডিসপ্লে লাগানো হয়েছে, একটি সোলারের জন্য আর একটি ডিএসপি সার্কিটের জন্য। দুইটি ডিসপ্লে লাগানো হয়েছে। এই দুইটি ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে কখন কোনটা কাজ করতেছে।
এখন দেখতে পাচ্ছেন যে এই পদ্ধতিতে অল্প খরচে অল্প টাকায় আপনারা বানাতে পারবেন খুব সহজে। এরকম একটি সার্কিটের প্রয়োজন হবে। তো আমরা এখনও ট্রান্সফরমার লাগাই লাগিয়ে নেইনি, তো পরবর্তীতে আপনাদের দেখিয়ে দিব। তো এই কানেকশনগুলো আপনার ওয়ারিংগুলো আপনাদের সেম আপনাদের ডিএসপি আইপিএস যেভাবে বানান সেভাবেই। এখন দেখতে পাচ্ছেন যে এখানে যে ব্যাটারি পজিটিভ টার্মিনালগুলো লাগানো হয়েছে, এটা হচ্ছে একটা সোলার থেকে গেছে আর একটা সরাসরি চলে গেছে ব্যাটারির পজিটিভ টার্মিনালে, অর্থাৎ ব্যাটারিতে। এখানে দেখতে পাচ্ছেন যে ভালোভাবে নাটগুলো লাগিয়ে নিতে হবে এবং এটি হিটসিংয়ের অপর প্রান্ত থেকে যে সোলার থেকে যেটা আসছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি এটা কোথা থেকে আসছে। দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে এই জায়গা থেকে সোলারের একটা ব্যাটারিতে চলে গেল, হ্যাঁ ডিএসপি সার্কিটের কাছে যা কমন হয়ে গেল, আরেকটি বের হয়ে সোলার প্যানেলে চলে যাবে, সোলার প্যানেলের পজিটিভে, এটা যাবে সোলার প্যানেলের পজিটিভে। এরপর নেগেটিভ টার্মিনাল আমরা এখন লাগাবো। দেখতে পাচ্ছেন যে দুইটি হেটসিংয়ের সাথে এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল। এখন এই যে নেগেটিভ টার্মিনাল একটা হেটসিং থেকে সরাসরি ব্যাটারির ডিএসপি সার্কিটের পজিটিভ টার্মিনালে কমন হয়ে গেল, আরেকটি সরাসরি আরেকটি হচ্ছে সরাসরি প্যানেলে চলে যাবে। দেখিয়ে দিচ্ছি কোথায় লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি পজিটিভ টার্মিনালের এই জায়গাতেই লাগানো হয়েছে। এই যে এই জায়গায় আপনারা ডিএসপি সার্কিটের এই জায়গায় লাগিয়ে দেবেন। এরপর এটা হচ্ছে নেগেটিভে চলে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে নেগেটিভও আমাদের কানেকশন দেওয়া হয়ে গেল, আমরা নেগেটিভ কানেকশন দিতে পারলাম এবং আমরা এটা ব্যাটারি নেগেটিভ পেয়েছি এবং এখানে solar panel থেকে এই ডিএসপি সার্কিটের সাথে অ্যাডজাস্ট করে আমরা নেগেটিভটা কানেকশন করে নিলাম। আর একটি নেগেটিভ আমাদের এই solar panel থেকে, এই প্যানেল থেকে দেখতে পাচ্ছেন যে এখানে পাঁচটা পাঁচটা দশটা মসফেট লাগানো আছে, দশটা মসফেট লাগাতে হবে এবং দেখতে পাচ্ছেন যে এখানে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ, আমরা দুইটা টার্মিনালে পেয়ে গেলাম। এটা যাবে সোলার প্যানেলের মধ্যে। সর্বনিম্ন দুশো ওয়াট লাগাতে হবে আপনারা যদি সরাসরি লাইভ নিতে চান, আর আপনারা যদি আরও বেশি লাগান তাহলে আপনারা আরও ব্যাকআপ পাবেন, সিলিং ফ্যান সহ সব কিছু চালাতে পারবেন। এখন ব্যাটারির এই পজিটিভ এই দুটো টার্মিনাল ব্যাটারিতে লাগিয়ে দিতে হবে এবং এই দুটা টার্মিনাল সরাসরি প্যানেলে লাগাতে হবে। এখন ট্রান্সফরমারের প্রয়োজন হবে, আর ট্রান্সফরমারের কানেকশনটাও একদম ইজি, শুধুমাত্র এই দুইটা তার তারা হচ্ছে এক্সট্রা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কাজটা হচ্ছে যে এই তারটা সরাসরি এসি ইনে যাবে, অর্থাৎ আমরা যে এসি ইন করতাম সার্কিটে সেখানে না দিয়ে এই তারটা আমরা, এই লাল তারটা আমরা সরাসরি এসি কর্ডের মাধ্যমে যে লাল তারটা আসছে সেই লাল তারটা আমরা সেখানে লাগিয়ে দেবো। আর এই হলুদ তারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সার্কিটের যে এসি ইন, এই যে এটা হচ্ছে সার্কিটের এসি ইন, এই জায়গায় লাগিয়ে দিব, এটা লাগিয়ে নিব। তাহলে আমাদের এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন যে এসি কর্ড, এই যে এসি কর্ডের লালটা আমরা লাগিয়ে দিলাম এখানে রিলের মাধ্যমে, এটা হচ্ছে আউটপুট হয়ে গেল।
আর ট্রান্সফরমারে যেভাবে কানেকশনগুলো করতে হয় ঠিক সেরকম ডিএসপি যারা তৈরি করেছেন তাদের জন্য, আর যারা দেখেননি আমার এই ভিডিওটি ডিএসপি সার্কিট দিয়ে কীভাবে আইপিএস তৈরি করে সেই ভিডিওটা দেখে নেবেন। এটা হচ্ছে আইপিএস মোডের সুইচ অন অফ করার জন্য, এই সুইচটি অন অফ করতে হবে। এখানে ইউপিএস মোড, আইপিএস মোড দুটো মোডে আছে, আপনারা একটি লাগিয়ে দিলেই হয়ে যাবে। আইপিএস মোডটাই আমরা রাখবো এবং এখানে এটা অন অফ করে যাতে করে এটাকে বন্ধ এবং অন করা যায়। দেখতে পাইলেন যে এখানে ডিসপ্লের দুইটি ডিসপ্লে লাগানো আছে এবং ডিসপ্লের কানেকশনগুলো লাগিয়ে দেওয়া হয়েছে। এটা খুলে ফেললাম, খুলে আপনাদের দেখানোর সাথে একটু ভালোভাবে দেখিয়ে দিব। তো এইটার ভিডিও যারা বুঝতে অসুবিধা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথায় বুঝলেন না। একদম ইজি, সহজেই আপনারা এটি করতে পারবেন। যারা করতে পারবেন না বা করতে পারেন নাই তারা আমাদের কাছ থেকে সরাসরি কিনে নিতে পারেন। এটি খুব সাশ্রয়ী রেটে আপনারা কিনতে পারবেন। এখানে দেখা দেখতে পাচ্ছেন যে সোলারের মাইনাস অর্থাৎ নেগেটিভ টার্মিনালগুলো এখানে লিখে দেওয়া আছে যে এই হিটসিং থেকে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল কোনটা আর হচ্ছে সোলারের কোনটা এখানে লেখাই আছে এবং পজিটিভ টার্মিনালগুলোও লেখা আছে। এখানে সব কিছু লিখিয়ে দেওয়া আছে, আপনারা দেখে দেখে লিখতে পারবেন আর দেখে দেখে আপনারা লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। ডিসপ্লেটা আমরা এখন লাগিয়ে দেব। এরপর দেখা যাচ্ছে যে আমাদের এটি কমপ্লিটলি ওকে হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছেন যে এই যে কমপ্লিটলি এরকম ট্রান্সফরমার সহ সব কিছু লাগিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে কীভাবে সার্কিটে আমরা সব কিছু লাগিয়ে নিলাম। তো এভাবে আপনাদের তৈরি করতে হবে। আপনারা যারা ডিএসপি তৈরি করতে জানেন তারা পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা solar panel লাগিয়ে দিয়েছি, দেখেন solar চার্জ অন। এরপর এসি solar বন্ধ করে দিলাম, তখন এসি মেইন অন হয়ে গেল। তো এভাবে এটি অটোমেটিক্যালি কাজ করবে। আর আপনাদের যে পদ্ধতিটা দেখাই দিলাম ঠিক সেভাবেই এটি তৈরি করা। এখানে নতুন কোনো কিছুই নেই, এটা হচ্ছে একদম রানিং করে করে ফেলেছি আমরা এবং দুইশো ওয়াট প্যানেল দিয়ে কাজ চালিয়ে চালাইতে পারতেছি, খুব সুন্দরভাবে চলতেছে। এখানে সব দেখতে পারবেন কত লোড সব কিছু। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।